বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম ভাই সকল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক দাওয়া সেন্টার খামিস মুশাইত সৌদি আরবের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের সামনে পবিত্র কোরআন ও সহিহ হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন অত্র অফিসের বাংলা বিভাগের দায়ী শাইখ আব্দুল হামিদ বিন সিদ্দিক হুসাইন সালাফি হাফিজাহুল্লাহ।
المكتب التعاوني للدعوة والإرشاد وتوعية الجاليات بخميس مشيط.
বিষয়টি সংক্ষিপ্ত একটা আলোচনা হবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অনেক জায়গায় বলেছেন এই দুনিয়াটি আপনার আমার জন্য একটি, অনেকেই আমরা যে মনে করি চিরস্থায়ী বিষয়, কিন্তু না, এটা চিরস্থায়ী বিষয় নয়, এটা একটা ক্ষণস্থায়ী বিষয়, খেল তামাশার বস্তু। এই দুনিয়া একদিন আছে, আবার একদিন দুনিয়া আপনার আমার সামন থেকে বিদায় নিয়ে চলে যাবে। এই দুনিয়া একদিন ধ্বংস হবে, কিন্তু এই দুনিয়ার মোহে পড়ে অনেক মানুষ সন্তান সন্ততির কারণে, সম্পদের কারণে তাদের পার্থিব জীবনটাকে নষ্ট করে দেয়, আখিরাতকেও নষ্ট করে দেয়। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এর তারা দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় তারা শেষ করে দেয়, দুনিয়াতেও কিছু পায় না, আখিরাতেও কিছু পায় না। যালিকা খুসরানুল মুবিন, এটাই হলো স্পষ্ট ক্ষতিগ্রস্ত। সম্মানিত বন্ধুগণ, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদেরকে যেন তোমাদের তোমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ থেকে তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তানাদি আল্লাহর জিকির থেকে যেন তোমাদেরকে গাফেল করে না রাখে। অর্থাৎ সম্পদের মোহে পড়ে তুমি যেন আল্লাহকে ভুলে না যাও, সন্তানের মোহে পড়ে তুমি যাতে আল্লাহকে ভুলে না যাও। অর্থাৎ এই জিনিসগুলি আপনার আমার জন্য পরীক্ষার বস্তু। সন্তানের প্রয়োজন আছে, সম্পদেরও প্রয়োজন আছে, কিন্তু এটাকেই সব কিছু মনে করা কখনো উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলছেন যে লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদেরকে যেন গাফেল করে না রাখে, তোমাদেরকে যেন ধ্বংস না করে তোমাদের সন্তান এবং তোমাদের সম্পদ। বরং আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পদগুলিকে আল্লাহর পথে ব্যয় করার জন্য উৎসাহ উদ্দীপনা দিয়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, যারা সন্তানের মোহে পড়ে থাকবে এবং সম্পদের মোহে পড়ে থাকবে, আল্লাহ বলতেছেন যারা এই কাজটি করবে ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। অর্থাৎ এরাই হবে ক্ষতিগ্রস্ত। এদের আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াও শেষ, আখিরাতেও শেষ হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আর একটি জায়গায় বলতেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। নিশ্চয় তোমাদের সম্পদ আর তোমাদের সন্তান এইগুলি হলো পরীক্ষার বস্তু, আর এগুলির মাধ্যমে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে মহান পুরস্কার লাভ করা সম্ভব হয়ে থাকে। অর্থাৎ আল্লাহর কাছ থেকে অসংখ্য অগণিত পুরস্কার পেতে হলে সম্পদ দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আপনি আমি মর্যাদা পেতে হলে সন্তানেরও দরকার আছে। সন্তান এবং সম্পদ এইগুলি একটা পরীক্ষার বস্তু। এইগুলি আল্লাহ রাব্বুল আলামিন কারো বেশি করে দিয়ে তাদের ঈমানকে পরীক্ষা করে থাকেন। এজন্য করে ভাই আসুন, প্রত্যেকটা মানুষের প্রয়োজন আছে সম্পদের, প্রয়োজন আছে সম্পদের, প্রয়োজন আছে সন্তানের। যেমন আল্লাহ বলছেন, ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ায় যে জিনিসটি পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভাগ্যে দুনিয়াতে যে জিনিসটি লিখেছেন এটা তুমি ভুলে যেও না, অর্থাৎ এটা গ্রহণ করার চেষ্টা করো। অবশ্যই আপনাকে সম্পদ উপার্জন করার জন্য চেষ্টা করতে হবে, সন্তানের জন্য চেষ্টা করতে হবে, না থাকলে আল্লাহর কাছে দোয়া করতে হবে। কিন্তু এইগুলি সব কিছুর মূল জিনিস মনে করা যাবে না, সেই কথাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন উৎসাহ দিয়ে বলতেছেন, তোমরা সন্তান যদি থাকে, সম্পদ যদি থাকে, সন্তান থাকলে দ্বীনের জ্ঞান তাদেরকে শিক্ষাদান করো, ইসলামের বাণী তাদেরকে শিক্ষাদান করো, আর সম্পদ থাকলে সেগুলি আল্লাহর পথে ব্যয় করো। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুন মিনাস সালিহিন। আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে অনেক মানুষ সময় থাকতে আল্লাহর পথে ব্যয় করে না। এই সমস্ত মানুষ যখন মৃত্যু এসে যায় তখন তারা আফসোস করে বলে যে হ্যাঁ, আমাদের সময় দাও আল্লাহ, একটু সময় দেবে তাহলে আমরা তোমার পথে ব্যয় করে ভালো মানুষ হয়ে আসবো। যেমন আল্লাহ বলতেছেন যে আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেগুলি তুমি আল্লাহর পথে ব্যয় করো। কখন? মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো মরণ আসার আগে তুমি এগুলি আল্লাহর পথে ব্যয় করো। অনেক সম্পদ আছে, বখিলতা করেছেন, কৃপণতা করেছেন, আল্লাহর পথে ব্যয় করেননি, দেখবেন আপনার ইন্তেকালের পরে আপনার সন্তানেরা সেগুলি ভোগ করতেছে, অথচ আপনার খাতায় জিরো, আপনার কিছুই নেই। কারণ আপনি তো আল্লাহর পথে ব্যয় করে যাননি। এই জন্য করে ভাই, আপনার নিজের সম্পদ কোনটা? যেই সম্পদটি আপনি আল্লাহর পথে ব্যয় করে যাবেন এটাই আপনার সম্পদ, ওটাই আপনার সম্পদ। এই যে অনেক ভাই আমরা এখানে আছি, খুব কষ্ট করে কামাই করতেছি, উপার্জন করতেছি, অনেক কামাই উপার্জন করে বাজে পথে শেষ করতেছেন। আল্লাহর পথে কথা বললেই তাদের পিছু টান ধরে যায় যে নাই, আমার কামাই নাই, আমার কিছু নাই, আমার কিছু নাই। কিন্তু যেটা আপনি দিয়ে গেলেন ওটাই কিন্তু আপনার আল্লাহর কাছে জমা থেকে গেল। এবং এই খরচটা করতে হবে মরণ আসার আগে। মরণ আসার আগে যদি আপনি খরচ করেন তাহলে সেটাই না ফায়দা হবে। আর আল্লাহ বলতেছেন যে আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মরণ তোমাদের কারো আসার আগে আল্লাহর পথে তোমরা ব্যয় করো। যদি মরণ আসার আগে ব্যয় না করো তাহলে ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, মরণ আসার আগে যদি ব্যয় না করো, যখন মরণ এসে যায় তখন এই লোকগুলি বলে, আল্লাহ তুমি যদি আরো কিছু সময় আমাকে দাও তাহলে আমি তাহলে সদকা করব, আমি দান খয়রাত করব এবং আমি নেককার বংশের অন্তর্ভুক্ত হয়ে যাব। অর্থাৎ আল্লাহকে লোভ দেখায় যে আল্লাহ আরেকটু সময় দাও, আর একটু সময় দিলে আমি এবার ভালো মানুষ হয়ে যাব, এবার আমি অনেক দান খয়রাত করব। আল্লাহ বোঝেন কি বোঝেন না ভাই? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আলিমুল গায়ব, গায়েবের খবর জানেন। তোমাকে সময় দিলে এখন কি করবে এটা আল্লাহ ভালো জানে। কথা বুঝলেন না? এতদিন সময় থাকতে কিছু করো নাই, আবার এখন মরণ আসছে, তা বলো আল্লাহ একটু সময় দাও, এবার আমি ভালো মানুষ হয়ে যাব। আল্লাহ বলেন শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কোন প্রাণীকে কখনো তাকে মোহলত দেবেন না, ছাড় দেবেন না, সময় দেবেন না। ইযা জাআ আজালুহা, যদি তার মরণ এসে যায়, আপনার আমার মরণের সময় যদি উপস্থিত হয়ে যায়, কশিন কালেও কোনো মানুষকে বিন্দু পরিমাণ সময় দেওয়া হবে না। যেই সময়ে আপনার মরণের কথা ঠিক সেই সময়ে মরণ হয়ে যাবে। যেই জায়গায় আপনার মরণ হওয়ার কথা সে জায়গায় আপনার মরণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসা, কোন নফসকে আল্লাহ রাব্বুল আলামিন মুহলত দেবেন না, সময় দেবেন না। ইযা জাআ আজালুহা, যদি তার মরণ এসে যায় সাথে সাথে তার জানকে কবজ করা হয়ে যাবে। আর আল্লাহ বলতেছেন, ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত ভালো খবর রাখেন, তোমরা যা কিছু করো না কেন, আপনি আমি যা কিছু করি এ বিষয়ে কে খবরদার রাখেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন ভালো খবর রাখেন। আপনি আমি কতটুকু ভালো হব, কতটুকু খারাপ হব, কতটুকু আল্লাহর পথে ব্যয় করব, কতটুকু আপনি আমি সেই সম্পদগুলোকে কুক্ষিগত করে রাখবো, সব বিষয়ে জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য করে ভাই আসুন, এই মাল আপনাকে আমাকে যেন মোহাবিষ্ট করে না রাখে। মাল একদিন আজকে আসে, কালকে নাও থাকতে পারে। এজন্য করে মাল যখন থাকবে সব কাজে ব্যবহার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক যেন আমাদের সবাইকে দান করে করুন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أعز الإسلام والمسلمين.
آمين.
وأذل الشرك والمشركين.
آمين.
ودمر أعداءك أعداء الدين.
آمين.
وانصر عبادك الموحدين.
آمين.
اللهم اغفر لنا ولآبائنا ولأستاذنا ولشيوخنا ولأحبابنا ولجميع المؤمنين والمسلمين يا أرحم الراحمين.
آمين.
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. واذكروا الله العلي الكبير يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. السلام.